Are you even aware of that? You call yourself doctors? অদ্ভুত রেসপন্সিবিলিটি রঞ্জন, কি রেসপন্সিবিলিটি তোমাদের! এক্সেলেন্ট।
কিন্তু বর্ণাদি, আমরা
ওর ফেটাল কিছু হয়ে গেলে তোমরা রেসপন্সিবিলিটি নেবে?
না মানে আমরা কিন্তু ওকে
Just shut up and get out.
আসলে
ইমিডিয়েটলি আইসিসিউতে শিফট করতে হবে, অ্যারেঞ্জ করো। তোমার এক্সপ্লেনেশন আমি পরে শুনবো।
বর্ণাদি,
এখন কোনো কথা বলো না, আমাকে আমার কাজটা করতে দাও।
আমায় ডেকেছিলেন? আমায় ডেকেছিলেন ডক্টর বাসু?
সবার আড়ালে আমাকে ডক্টর বাসু বলে কবে থেকে ডাকছো?
কি করব, সবাই তো এখানে আমার খুঁত ধরতে ব্যস্ত, যদি শুনে ফেলে।
শুনে ফেলবে বলে তোমার মুখের এমন মিষ্টি অয়নদা ডাকটা মিস করবো?
কেন ডেকেছিলেন?
তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে তাই।
ও, আমি ভাবলাম আমাদের পেন্ডিং ওই লং ড্রাইভটা, ধাবার ডিনারটা বোধহয় আজকেই হবে।
তুমি চাইলেই হবে।
হুম, কিন্তু যদি আমরা একসঙ্গে বেরিয়ে যাই তাহলে সবাই।
না না, কেউ খেয়াল করবে না। ইভাদি ফিরে এসেছে তো, ওকে নিয়ে সবাই ব্যস্ত আছে, আমাদের কথা কেউ ভাববে না।
That's okay. কোথায়, কখন?
আমি আগে বেরিয়ে যাব, তোমার একটা জরুরি ফোন আসবে, তুমি চলে আসবে। I'll be waiting for you.
Okay sir.
Ritu,
What?
শোন না,
What?
তোরা বৃষ্টিতে ভিজছিলি বাইরে, আমারও খুব যেতে ইচ্ছে করছিল, এমন একটা কাজ পড়ে গেল।
হ্যাঁ, কাজ যে করছো সে তো দেখতেই পাচ্ছি। সিস্টার, আপনার যদি কাজ হয়ে গিয়ে থাকে আপনি একটু বাইরে যাবেন প্লিজ, আমাদের কিছু জরুরি কথা আছে।
ও, জরুরি কথা? টিউলিপ নিয়ে নিশ্চয়ই। ইনফ্যাক্ট আমিও তো টিউলিপের একজন সদস্য। আমাকে বললে কি কোনো অসুবিধা হবে?
অসুবিধা আছে, ডাক্তারদের মধ্যে এমন অনেক জরুরি বিষয় আলোচনা হয় যেটা সবার সামনে বলা যায় না। আপনার যদি কাজ হয়ে গিয়ে থাকে আপনি প্লিজ একটু বাইরে যান।
অয়নদা, আমি আসি তাহলে। হ্যাঁ, কি অদ্ভুত না, এই ঘরে আমাকে সবাই আসতে বলে, এই প্রথম আপনি একজন যে আমাকে এই ঘর থেকে যেতে বলছেন। আমাকে নিয়ে আপনার প্রবলেম থাকতেই পারে, that's okay. In fact আমি আপনার প্রবলেমটা জানি। অয়নদা, তুমি রাগ করো না প্লিজ। হ্যাঁ, দেখো কত মানুষেরও তো কত কমপ্লেক্স থাকে, তাই না? ওনারা হয়তো আমাকে নিয়ে কোনো অসুবিধা হচ্ছে, কোনো কমপ্লিকেশন হচ্ছে, তাতে আমার কোনো অসুবিধা নেই, that's fine.
এবার কিন্তু আপনি আপনার লিমিটটা ক্রস করে যাচ্ছেন। আর একটা কথাও যদি বলেন, সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখে আসুন, তারপর কথা বলবেন।
এই নয়না, কি করছিস? ছাড় না, বাদ দে।
ছাড়বো মানে? Can't you see the way she is talking?
Of course I know how am I talking, but you don't have any clue about what you are saying.
বাড়াবাড়িটা যদি ইমিডিয়েটলি বন্ধ না করেন আমি কিন্তু আপনার এগেনস্টে স্টেপ নিতে বাধ্য হব।
স্টেপ নেবেন আমার বিরুদ্ধে? পারবেন? আমার বিরুদ্ধে স্টেপ নেওয়ার আগে আপনি একবার বন্ধুদের কথাটা ভাবুন, কি হবে এদের? কেঁচো খুঁড়তে যদি সাপ বেরিয়ে যায়? অয়নদা, সৌরভদা, রঞ্জনদার কি হবে যদি এদের চাকরি চলে যায়? আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে তো সবাই বড় হয়নি। চাকরি চলে গেলে খাবে কি? চলি।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করছি।
এত সাহস হয় কি করে ওর?
Leave it. It's not the right time.
Just shut up. নিজের দোষটা ঢাকতে যাস না। তোদের জন্য, just because of you all আমাকে এতগুলো কথা শুনতে হলো। Please don't give excuses, আমার অসহ্য লাগছে।
সিস্টার, আমি তানিয়ার মা। কি হলো তানিয়ার বলুন তো? সকালেও দেখতে এসেছিলাম, কত কথা বললো, বললো ভালো আছি, বিকেলের মধ্যে কি এমন হয়ে গেল?
দেখুন, আপনি এত কেন চিন্তা করছেন? সব ডাক্তাররা তো রয়েছে, এত ভাবছেন কেন?
চিন্তা করবো না, কি বলছেন আপনি সিস্টার? মেয়েটাকে তো একটু ভালো করে দেখতেও দিচ্ছেন না। ডক্টর রায়কে জিজ্ঞাসা করলাম, উনিও কিছু বলছেন না। ওকে আইসিসিউতে কেন নিয়ে গেল সিস্টার বলুন না প্লিজ, বলুন।
আমি দেখুন, ওর কিচ্ছু হবে না, সব ডাক্তাররা তো আছেন, ওনারা তো বলছেন যে চিন্তার কিছু নেই। আমরা তো সবাই বলছি তা নিয়ে আর কিচ্ছু। আপনি কেটে বসুন তো। আসলে ওর শরীরটা বেশি খারাপ হয়েছিল তো, সেই জন্যই ওকে আইসিসিউতে শিফট করা হয়েছে।
কি করে এরকম হলো সিস্টার, আপনি জানেন কিছু?
না, আমি তো তখন অন্য ওয়ার্ডে ডিউটিতে ছিলাম। আমি ঠিক
আমার জন্য।
হিয়া,
আমরা বৃষ্টিতে আনন্দ, আমরা বৃষ্টিতে।
হিয়া তুমি এখানে কি করছো? তোমাকে তো ম্যাডাম খুঁজছিলেন
ওয়ার্ড থেকে লুকিয়ে লুকিয়ে তখন তখন এটা কি করে আমার
শোনো না হিয়া, শোনো না, বলছি ম্যাডাম আমাকে বলেছেন তোমাকে নিয়ে যেতে।
চুপ করো, সব ঠিক হয়ে যাবে।
আপনি এখানে কি করছেন? বাইরে তো খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। যান, তানিয়াকে নিয়ে একটু ভিজে আসুন, একটু নাচ গান করে আসুন। ডক্টর রয় তো মিছিমিছি তানিয়াকে আইসিসিউতে নিয়ে গিয়ে ওকে বাঁচাবার প্রাণপণ চেষ্টা করছেন। উনি তো আর জানেন না যে তানিয়া আর একবার বৃষ্টিতে ভিজলেই ম্যাজিকের মতো সুস্থ হয়ে উঠবে। মিসেস ওব্রায়নের কাছে যাচ্ছেন তো? ওনাকে একটা কথা বলবেন যে টিউলিপ নার্সিংহোম থেকে সমস্ত ডাক্তার আর নার্সদের সরিয়ে দিয়ে কয়েকজন সিঙ্গার, ডান্সার, ক্লাউন আর ম্যাজিশিয়ানদের আনতে। তখন কারো আর চিকিৎসা করতে হবে না। এসব ওষুধ, ইঞ্জেকশন সব তো বেকার জিনিস। সবাই মিলে শুধু বৃষ্টিতে ভিজবে, ধুলোবালিতে লুটোপুটি খাবে, আপসেই ঠিক হয়ে যাবে। কি বলেন? চিকিৎসার এর চেয়ে কোনো ভালো পদ্ধতি আছে বলে তো আর আমার জানা নেই। Perhaps this is the best way to treat somebody.
এখানে আকাশ নীল।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।